এখানটাতে বাঘের পুরো থাবাটা বসে আছে, এই যে দেখুন দাগ দাগ হয়ে, ক্লিয়ার বুঝতে পারছেন যে এই যে এখানটায়।
হ্যাঁ, এখানতে এখানতে এখানে বাবাকে বাঘের মুখে চড় মারছে, খালি হাতে গিয়ে পড়েছে। আর দাদাকে বাঘের কাঁধে বাড়ি মেরেছিল, একটা লাঠি ছিল দাদার হাতে,
তারপরে কিন্তু ওনার মাজার অংশে কামড় বসায় বাঘ।
ওইবার থাবা মেরেছিল এখানে, মেরে ফেলে দিয়েছিলাম।
বাঘের আক্রমণে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এবং সেখান থেকে তিনি বেঁচে ফিরে এসেছেন। একজন এই গ্রামেরই মহিলা, এই দেখতে পাচ্ছেন এই ভদ্র মহিলা। তো ওনার কাছ থেকে চলুন শুনবো অভিজ্ঞতাটা। Good morning, good morning from Shamshernagar গ্রাম, সুন্দরবনের একদম গ্রামীণ এলাকা, সুন্দরবনের একদম কাছের গ্রাম, সব থেকে কোলঘাসা গ্রাম সামশেরনগর থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আপনাদেরকে এমন একটা গল্প শোনাবো যে একজন পুরুষ একজন মহিলা, তারা কিন্তু বাঘের আক্রমণের শিকার হয়েছিল এবং বাঘ তাদেরকে টেনে জঙ্গলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। পুরো শরীর জুড়ে কিন্তু ওনার বাঘের দাঁতের কামড়ের দাগ আছে, থাবার দাগ আছে। সেখান থেকে কিন্তু ওনারা ফেরত এসেছেন এবং বর্তমানে ওনারা কিন্তু জীবিত রয়েছেন। তো সেই বাড়িটার উদ্দেশ্যে আপনাদেরকে নিয়ে যাব। এই যে পেছনটায় দেখছেন, এই বাড়িটায় কিন্তু সেই ভদ্রলোক বসবাস করেন। তো চলুন সেই মানুষটার সঙ্গে আমরা দেখা করে আসি এই বাড়িটা থেকে, তারপরে ওই মেয়েটার বাড়ি যাব।
ভাই বাবা রে ভাই, বলতে কেরা কোন জায়গায়, কোন মান্ডায়? মান্ডায় নি তো
এই যে ডাকা হচ্ছে, এই বাড়িতে সেই ভাইটা থাকেন, দেখতে পাচ্ছেন।
বাবা রে।
এই বাড়িটা আমরা ঢুকবো। এই বাড়িটাতে কিন্তু সেই ভাইটা আছে যাকে কিন্তু বাঘে টেনে নিয়ে গিয়েছিল এবং তিনি সেখান থেকে ফেরত এসেছেন, তিনি এখন বেঁচে আছেন। তো চলুন ওনার বাড়িতে যাব। ওই আছেন উনি?
হ্যাঁ হ্যাঁ।
এই ভাইটাকে কিন্তু বাঘে টেনে নিয়ে গেছিল। ওনার সাথে কথা বলবো আমরা, ওনার গল্পটা শুনবো যে ঠিক কি হয়েছিল ওনার সঙ্গে।
আমার মাছ ধরতে গিয়েছিলাম, বাবা দাদা ছিল সঙ্গে, মাছ ধরতে গিয়ে আমার ওই জঙ্গলে বাঘে আক্রমণ করে।
ইনি ছোট ভাই, ওনার বাবা আর দাদা ছিল ওনার সঙ্গে। তিনজনে মিলে নদীর ধারে কিন্তু মাছ ধরছিলেন, একদম সুন্দরবনের ধার দিয়ে যে মাছ ধরে, হ্যাঁ, তো ওই ওখানে জাল দিয়ে ছোট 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 নালাগুলো যেগুলো খাড়ি ঢুকে গেছে, সেখানে কিন্তু ওনারা মাছ ধরছিলেন।
হ্যাঁ, সুন্দরবন ধার দিয়ে নদী, ছোটো ছোটো নালা নালা আছে, হ্যাঁ, খাড়ি খাড়ি ওই খাড়িতে।
তো সেখানেই যখন তিনি জালটা তুলছিলেন নিচ থেকে, তখনই দেখছেন সামনে থেকে বাঘ আক্রমণ করছে। আর সেই বাঘের থাবায় ওনাকে ফেলে দেয়, মানে উনি পাশ ফিরিয়ে নেন সেই বীভৎস মূর্তি দেখে। তারপরে কিন্তু ওনার মাজার অংশে কামড় বসায় বাঘ। হুম,
আর সামনাসামনি একটা করিল, কিন্তু আমি ওই দৃশ্যটার দিকে পিঠ ফিরিয়ে দিয়ে দিলাম। ওই আঁকড়া এরকম গুড়ি মেরে তুলতে যাবো, আর এমন সময় ওটা ওপর থেকে ঝাঁপিয়ে পড়েছে।
আচ্ছা,
ঝাঁপিয়ে পড়ে আমার আক্রমণ করেছে, আমার ধাক্কা মেরেছিল, ধাক্কা মেরে ফেলে দিয়ে ওখানে মাথায় কামড় দিয়েছিল।
ও মানে একবারে উপর থেকে বীভৎসভাবে উঠে আপনাকে লাফ মেরেছে গায়ে, দিয়ে আপনাকে ফেলে দিয়েছে।
হ্যাঁ, এলাম মেরে আমার, হ্যাঁ, আমাকে ফেলে দিয়ে কামড় দিয়েছে সঙ্গে সঙ্গে। আর বাবা দা না, ফেলেসটা পাইনি, ঘাড়ে কামড় দেওয়ার সুযোগ পাইনি।
মানে আপনার ঘাড়ে কামড় দেয়নি, প্রথমে মাজার দিকে ধরে, সুযোগটা পায়নি। আর ওনার যে বাবা ছিল, বাবা দাদারা, তারা কিন্তু বাঘকে থাপ্পড় মারছে। চিন্তা করুন যে কতটা দুঃসাহসিক একটা অভিজ্ঞতা, যে বাঘের সঙ্গে মানুষের লড়াই, তারা তিনজন মিলে লড়াই করছে সেই জায়গাটায়।
এবারে বাবা দাদা ছিল সঙ্গে সঙ্গে ওরা বাবাকে বাঘের মুখে চড় মারছে, খালি হাতে গিয়ে পড়েছে। আর দাদাকে বাঘের কাঁধে বাড়ি মেরেছিল, একটা লাঠি ছিল দাদার হাতে, ওই লাঠি দিয়েই বাড়ি মেরেছিল দাদা। মারলে ছেড়ে দেয়। দাদা যখন বাড়ি মেরেছে বাঘের গায়ে, তখন আমাকে ছেড়ে দিয়ে বাঘের বাঘে টেনে নিয়ে খেয়ে ফেল দিত।
না হলে বাঘে টেনে নিয়ে খেয়ে নিত।
নার্ভ ছেড়ে ফেলেছে। আর মেরুদণ্ড যে আমাদের সিট দাঁড়াটা সোজা থাকে, ওটাকে ওর ভিতরে দাঁত মেরেছে, মেরে ফাঁকা হয়ে গেছে, এরকম ফাঁকা হয়ে গেছে, এরকম উঁচু নিচু হয়ে গেছে।
অসহ্য যন্ত্রণা।
ওটা এরকম ছিল, এইটা এরকম হয়ে গেছে। তখন আমি আর উঠতে পারছি না, না মোবাইলেই গেল।
ওদেরকে আর ধরেনি, ও পালিয়ে গেল।
আর আমার একদম পুরো দেহটা অসাড় হয়ে গেল, একদম সঙ্গে সঙ্গে অসাড় ওইখানটে।
রক্ত ঝরছে, রক্ত ঝরছে।
আর রক্ত ঝরছে, বিভৎস রক্ত ঝরছে।
এই যে দেখুন বাঘের থাবার দাগ রয়েছে, আপনারা পুরো ক্লিয়ার বুঝতে পারছেন যে এই যে এখানটায়, এই যে এখানটাতে বাঘের পুরো থাবাটা বসে আছে।
এখান থেকে শুরু করে এখান থেকে এখান থেকে এখানে এই মেরুদণ্ডের এই স্পাইনাল কর্ড এখান থেকে, হ্যাঁ কামড়ের দাগ, ওগুলো কামড়ের দাগ।
এই যে দেখুন দাগ দাগ হয়ে এই জায়গাটা কিন্তু থাবাটা দিয়েছিল, বাঘের কামড় দিয়েছিল, কামড়ের দাগ।
কামড়ের দাগ।
অর্থাৎ এখানে দুটো ওই দাঁতের দাগটা বসে আছে পুরো পিঠের অংশটা।
হ্যাঁ হ্যাঁ থাবা মেরেছিল এখানে, এখানে থাবা মেরে ফেলে দিয়েছিল, একটা দাগ আছে, ওইভাবে থাবা মেরেছিল এখানে, মেরে ফেলে দিয়েছিল।
আর এই যে এইখানে থাবাটা দিয়েছিল বলছে। হ্যাঁ আচ্ছা, আর এখানে কামড় দিয়েছিল দাঁত, এই যে দেখুন পুরো দাঁতের দাগটা বসে আছে।
আর ওখানে কামড় দিয়েছিল, সঙ্গে সঙ্গে কামড় দিয়েছিল।
আর এই যে এই অংশটাও ছিঁড়ে গেছে, অর্থাৎ খুব আশ্চর্যজনকভাবে এই দাদাটা বেঁচে গেছেন উনি।
লাঠি ধরে ধরে হাঁটি, এক পা দু পা হাঁটি, বেশি হাঁটতে পারিনি, ওই কাছাকাছি একটুখানি যাই, আবার একটু আসি। আর পাটাগুলো সব সরু হয়ে গেছে, পাটাগুলো বল পাইনি,
আচ্ছা, তো অনেকটা সরু দেখতে পাচ্ছেন, পুরো সরু হয়ে গেছে, মানে শুকিয়ে যাচ্ছে পায়ের অংশগুলো।
সরু হয়ে গেছে। আর এরকম করতে, হ্যাঁ
আপনার কি পায়েগুলো সেন্স পান এই আঙ্গুলগুলোতে?
হ্যাঁ ওই ওরকম, ও ওরকম না পাইনি, এরকম নড়ে না, এরকম নড়ে না,
সেভাবে কাজ হয়
সেভাবে কাজ হয়।
ও মানে এই যে পাগুলো দেখছেন, পায়ের আঙ্গুলগুলো কিন্তু নড়াতে পারেন না উনি, এইভাবে যে মুভ করবেন সেটা কিন্তু সম্ভব হয় না।
এরকম নড়ে না।
এনাকে যে বাঘটা আক্রমণ করেছিল সেই বাঘটা নাকি পরপর ছয় সাতটা মানুষকে আক্রমণ করেছে, মানে সে এক ধরনের বীভৎস মানুষ খেকো হয়ে উঠেছিল।
ছয় সাতটা মানুষকে আক্রমণ করেছে।
এরকম আমি শুনি যে সুন্দরবন অঞ্চলে,
হ্যাঁ, কিন্তু ওই মানুষগুলো আর বাঁচেনি। আমার আমি মাত্র সাতজন আটজন লোকের মধ্যে আমি একা বেঁচে আছি, আর সবাইকে ডেড বডি, সব ডেড বডি
মানে ভাবুন, মানে সবগুলো মারা গিয়েছে, ইনি একমাত্র বেঁচে আছেন ওই সাত আট জনের মধ্যে।
আটজনের মধ্যে।
আসলে একটা অঞ্চলে যখন কোনো বাঘ মানুষ খেকো হয়ে ওঠে, যেটা আমি জানি সুন্দরবন অঞ্চলে, তো সেটা নাকি একটা মানুষের স্বাদ পেলে নাকি আরো বীভৎস হয়ে যায়, আরো বীভৎস হয়ে যায়, মানে একের পর এক তখন সে মানুষ ধরতে থাকে।
আরো বিভৎস হয়ে যায় মানুষের রক্তের স্বাদ পালি।
সাধারণত হ্যাঁ, মানুষের রক্তের স্বাদে, যে ভাইটা বলছে মানুষের রক্তের স্বাদ পেলে সে কিন্তু বীভৎস হয়ে যায়
প্রথমে একজনকে করে, দ্বিতীয় আমাকে, তৃতীয় একজন, তৃতীয়বারে একবার চার চারজনকে আক্রমণ করে, হ্যাঁ একসঙ্গে চারজনকে।
একসঙ্গে।
মানে লাস্টে ছাড়িয়ে আনতে তো তো খাতি পাচ্ছে না, ওর কবজার মধ্যে যখন পড়ছে, সেই তাকে যখন নিয়ে আসা হয়ে যাচ্ছে, তখন ও খুব আরও রাগান্বিত হয়ে যাচ্ছে, মানে যার যাত্রার পর গিয়ে পড়ছে তখন।
ও আচ্ছা, হুম, ও লাশ নিয়ে আসলে। সাধারণত তো বাঘ, মানুষ তো বাঘের খাবার নয়, কিন্তু অ্যাক্সিডেন্টালি যখন আক্রমণ হয় ওই স্বাদটা পেলে তারা আবার অ্যাটাক করে, এরকম ঘটনা ঘটে।
এক চল্লিশটা লোক অ্যাক্সিডেন্ট হলো এক জঙ্গলে, চল্লিশটা লোক, লোক যায় আর অ্যাক্সিডেন্ট হয়, লোক ওই জঙ্গলে পা দিলেই অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা
একজনকে বাঁচাতে পারেনি, চল্লিশ জনকে চল্লিশ জনই মারা গিয়ে।
আচ্ছা,
এবারে চল্লিশটা লোক যখন অ্যাক্সিডেন্ট হলো, ফরেস্টার থেকে একদম পুরো বন্ধই করে দিল ওই জঙ্গল।
সিল করে দিল জঙ্গলটা।
হ্যাঁ, ওই জঙ্গলটা আর কেউ যেও না, হুম, গেলে ওই জঙ্গলটায় গেলে তোমরা যদি জীবিত থাকো তোমাদের জরিমানা করা হবে।
আচ্ছা
মরিচ
যেখানে মানুষের আক্রমণ হয়, ক্ষয়ক্ষতি হয়, সেখানে প্রচুর মাছ কাঁকড়া মধু সেইখানটায় হয়,
আচ্ছা,
মরিচ
ওই জন্য ওই লোকে যায়। ওই morichjhapiতে বিরাট আক্রমণ হয়েছে সেই কথা।
মানে ওই যে morichjhapi jangle আপনারা অনেকে হয়তো জানেন, তো সেখানে প্রচুর পরিমাণে মাছও পাওয়া যায়, কাঁকড়াও পাওয়া যায়, আর ঠিক সেখানেই কিন্তু বাঘ বাবাজিও পাওয়া যায়।
সেখানে তো মানুষ যাবে, মাছ কাঁকড়া যেখানে ভালো হয়।
তো অ্যাকচুয়ালি মানুষ ধরেন অল্প কিছুতে যদি মাছ পাওয়া যায়, কাঁকড়া পাওয়া যায়, গরিব দুঃখী মানুষগুলো, সুন্দরবন অঞ্চলের খেটে খাওয়া মানুষগুলো, তারা কি করে সেখানে গিয়ে অল্প সময়ের মধ্যে বেশি মাছ কাঁকড়ার জন্য
উনিশশো উনিশশো একাত্তরের পরে তো জঙ্গল বন্ধ, ওই জঙ্গলে যাওয়া উনিশশো একাত্তর সাল
ছেড়ে দে
সেই জায়গায় পাড়ি দেয়, আর সেখানেই কিন্তু আক্রমণ হয় এবং পরপর
ছেড়ে দিয়েছে না,
এখন।
প্রায় চল্লিশখানা মানুষের উপর আক্রমণ হয়েছে সেই morichjhapi jangle, যেটা পেপারে বেরিয়েছিল খবরটা। তো সেই morichjhapi জঙ্গলটা একসময় কিন্তু গভর্নমেন্ট সিল করে দেয়, কারণ ওখানে যাওয়া নিষিদ্ধ হয়ে যায়, যেহেতু চল্লিশ জন মানুষের উপর আক্রমণ হয়েছিল।
পেপারে বন্ধ ছিল উনিশশো একাত্তরে, উনিশশো একাত্তর।
বাঘে ধরা সে যে মেয়েটা, একটা ছেলে আপনারা দেখলেন যাকে বাঘে ধরেছিল, তো একজন ভদ্রমহিলা, উনিও কিন্তু এই বাড়িটায় থাকেন উনি, তো ওনাকে কিন্তু বাঘে ধরে নিয়ে গেছিলেন, অর্থাৎ তিনি বাঘের মুখ থেকে ফেরত এসেছেন জীবিত।
উনি এখন কাঁকড়া ধরতে গেছেন,
তো ওনার গল্পটা আমরা শুনবো এই বাড়িটায়। তো চলুন যাওয়া যাক। মাসি কোথায়
কাঁকড়া মারতে চলে গেছে জঙ্গলে।
আবার গিয়েছে জঙ্গলে? দেখা হবে না গো। এইদিকে আস না আসে
ও দা জালের মধ্যে গিয়ে না বাইরে? ও তাহলে তো এক্ষুনি আসবে না, একটু দেরি হবে, তাহলে বেরোনোর সময় করে যাবে।
জলের ভিতরে গেছে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পেছনে সেই সুন্দরবনের জঙ্গল, ঠিক এখানে যে এই যে গ্রামের মেয়েগুলো বসে আছেন, এনাদের মধ্যেই কিন্তু সেই যার কথা আপনাকে বলেছিলাম আপনাদেরকে, যে বাঘের আক্রমণে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এবং সেখান থেকে তিনি বেঁচে ফিরে এসেছেন, একজন এই গ্রামেরই মহিলা, এই দেখতে পাচ্ছেন এই ভদ্রমহিলা। তো ওনার কাছ থেকে চলুন শুনবো অভিজ্ঞতাটা। এই এই জঙ্গলই হয়েছিল না এই ঘটনাটা আপনাদের এনার সঙ্গে, আপনার সঙ্গে হয়েছিল নাকি ঘটনাটা? এটা কম ঘটনা না যে একটা বাঘ আপনাকে আক্রমণ করছে, এটা একটা বিরাট ব্যাপার। আপনার সাহস, বুঝলেন? কারণ অনেক মানুষ ওখানে স্ট্রোক করেই মারা যায়, তাই কি না বলেন? একটা বাঘ সামনে দেখলে তো আমাদের এখান থেকেই ভয় লাগছে যে কখন বাঘ চলে আসবে, আর আপনি এখান থেকে বেঁচে ফিরেছেন, ভয় দেখিয়েছে এটা বলছি।
হ্যাঁ, তুমি কি চুপ করো, কোনো কথা বলবে না। তার কথা দা ছাড়া বলে না সবাই।
হ্যাঁ,
ভুলে আমার কি হয় বলদিন, আমার কি উপকার হয় বলে?
হ্যাঁ, তুমি চুপ করো দিন।
হ্যাঁ, কি বলবো বল দিন, সে কি বলবো, সে আমার মনে আছে, মনে আছে তাই আর বলবো আমি।
শুনতেছে একটা মানুষ বাঁচে আছে বাঘের কবলেতে বাঁচে বনে মানুষ। এই দাদা গিয়ে একটা কথা বললে এই গ্রামে দুটো লোক আসবে, তোমার বাড়ি দুটো হাঁসের ডিম বিক্রি হবে, আরেকজনের বাড়ি একটা মোরগ বিক্রি হবে, মানুষের তো উপকার হবে। লোক আইলি না, লোক আইলে উপকার হবে না।
সেটা আমরা।
কারেন্ট আইয়ে মানুষ এসছে বলে কারেন্ট আইয়ে না, আমরা অন্ধকার থাকতাম।
তা তোর কি উপকারের কথা বলতেন না যে আমার উপকার হচ্ছে?
আমার উপকারের দরকার নেই।
তাহলে উপকার তো প্রত্যেকেরই মানুষের হয় না।